বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মার্কেটে এক লক্ষ টাকার মধ্যে সেরা কিছু বাইক। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক নম্বর রয়েছে T V S Raider one twenty five. এই বাইকটিতে ইঞ্জিন ব্যবহার করানো হয়েছে একশো পঁচিশ সিসির ইঞ্জিন, যা আট হাজার আরপিএম এবং বারো দশমিক চুয়াত্তর বিএসপি পাওয়ার উৎপন্ন করে এবং বাইকটি থেকে সর্বোচ্চ এগারো দশমিক পঞ্চাশ টর্ক পাওয়া যাবে। এবং এই বাইকটি আপনি শহরে পঞ্চাশ থেকে পঁচপান্ন কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং এই বাইকটি যদি আপনি হাইওয়েতে রাইড করেন তাহলে এই বাইকটি থেকে আপনি আরামসে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং এই বাইকটিতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে মনো সাসপেনশন এবং সামনের অংশটি তিরিশ মিলিমিটার টেলিস্কোপ ফোর্ক দ্বারা সাজানো। এবং বাইকটিতে আপনি গিয়ার পেয়ে যাবেন পাঁচটি এবং বাইকটিতে গিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে দুইশো চল্লিশ মিলিমিটার ডিস্ক ব্রেক, যা সামনে ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে একশো তিরিশ মিলিমিটারের ড্রাম ব্রেক। এবং সামনের ব্রেকটিতে রাখা হয়েছে একটি রটোপিটাল প্লেট, কেননা এই বাইকটিতে এবিএস অ্যান্টিলক ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়নি। এই প্লেটটি ব্যবহার করে টিভিএস বলতেছে টিভিএস এর অন্য ডিস্কওয়ালা বাইকগুলো থেকে এই বাইকটিতে ভালো ব্রেকিং সিস্টেম পাওয়া যাবে। এবং বন্ধুরা প্রথমে আমি বলতে ভুলে গেছিলাম, এই বাইকটির ইঞ্জিনটি হলো লিকুইড কুল ইঞ্জিন এবং এই বাইকটির সিটের উচ্চতা হলো সাতশো নব্বই মিলিমিটার, যাতে এই বাইকটিতে পাঁচ ফিট দুই থেকে তিন ইঞ্চি ব্যক্তি সহজে রাইড করতে পারে। এই বাইকটির টপ স্পিড সর্বোচ্চ প্রতি ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই বাইকটি হলো বাজারে এই সেগমেন্টে অন্যতম একটি জনপ্রিয় বাইক। যদি আপনি ভালো বিল্ড কোয়ালিটি এবং মাইলেজ ও মনোমুগ্ধকর পারফরমেন্স চাইতেছেন তাহলে এই বাইকটি আপনার কেনার লিস্টে রাখতে পারেন। এবং এই বাইকটির প্রাইস হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে শুরু। দুই নম্বর বাইকটি হলো Bajaj N S one twenty five. এই বাইকটি একশো পঁচিশ সিসি হওয়ার সত্ত্বেও এই বাইকটিতে লুক দেওয়ানো হয়েছে একশো ষাট সিসির বাইকের মতো। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ সিসির four stroke A C H O air cool engine. এই বাইকটি সর্বোচ্চ এগারো আরপিএম টর্ক উৎপন্ন করে এবং এই বাইকটিতে আপনি পাঁচটি গিয়ার বক্স পেয়ে যাবেন। বাইকটিতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে টেলিস্কোপ সাসপেনশন এবং পিছনের অংশে ব্যবহার করা হয়েছে মনো সাসপেনশন। এবং বাইকটিতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে তিন ধরনের ব্রেক সিস্টেম, কারণ সামনে ব্যবহার করা হয়েছে দুশো চল্লিশ মিলিমিটার ডিস্ক ব্রেক এবং সামনে আরো ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং বাইকটির পিছনে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ মিলিমিটার ড্রাম ব্রেক। এই বাইকটিতে সামনের চাকায় ব্রেক হিসেবে এবিএস ব্যবহার কারণে এই বাইকটিতে ব্রেক সিস্টেম আপনি অনেকটা ভালো পেয়ে যাবেন। এবং অন্য অন্য বাইকের তুলনায় এই বাইকটির কিছু বৈশিষ্ট্যগুলো হলো, এই বাইকটির স্পিড মিটারে আপনি ব্লুটুথ সংযোগ পেয়ে যাবেন, বাইকটির গিয়ারের পজিশন এবং ইন্ডিকেটেড খালি চোখে রিড আউট, ততাধিক জ্বালানি সাশ্রয় এবং মূল্য সাশ্রয় সব দিকে এই বাইকটি এগিয়ে থাকবে। এবং এই বাইকটির জ্বালানি ট্যাঙ্ক হলো আঠারো লিটার এবং এই বাইকটির বাংলাদেশে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু। বন্ধুরা শেষের বাইকটি হলো বাংলাদেশের একদম সেরা একটি বাইক। সেই বাইকটিকে দেখার আগে আপনি যদি একজন সত্যিকারের বাইক লাভার হইতেন তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক বন্ধুরা, তিন নম্বর বাইকটি হলো Hero Xtreme one twenty five. এই বাইকটি হলো বর্তমান সময় বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় বাইক। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ সিসির Air cool single cylinder four stroke engine, যা সর্বোচ্চ ম্যাক্স পাওয়ার উৎপন্ন করে এগারো দশমিক পঁচপান্ন পিএম এবং এই বাইকটি থেকে আপনি সর্বোচ্চ টর্ক পাবেন দশ দশমিক এম এম এট the ছয় হাজার আরপিএম। বাইকটিতে গিয়ার সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে five speed gear manual system এবং হিরো কোম্পানির ইঞ্জিন হিসাবে আর কিছু বলতে হবে না, কারণ হিরো কোম্পানি তাদের বাইকে তারা ভালো ধরনের ইঞ্জিন ব্যবহার করে। এবং এই বাইকটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে দুই ধরনের ব্রেকিং সিস্টেম, একটি হলো সিঙ্গেল চ্যানেল এবিএস আর একটি ব্রেকিং সিস্টেম হলো বিবিএস ব্রেকিং সিস্টেম। এবং বাইকটির সামনের চাকায় এবিএস সহ ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং বাইকটির পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। এবং টায়ারের দিকে বাইকেরদের নিরাপদ নিশ্চিত করার জন্য টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে হিরো কোম্পানি, যা অন্য অন্য বাইকের চেয়ে এই বাইকটিকে এগিয়ে রেখেছে। এবং এই বাইকটি থেকে আপনি মাইলেজ পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি লিটারে। এবং বাইকটিতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপ সাসপেনশন এবং বাইকটির পিছনে ব্যবহার করা হয়েছে অবজার্ভেবল মনো সাসপেনশন এবং অবজার্ভেবল মনো সাসপেনশন ব্যবহারের ফলে বাইকটি রাইডিং করার সময় বাইকটি থেকে ঝাঁকুনি তুলনামূলক কম পাওয়া যাবে। এবং এই বাইকটির বাংলাদেশের মার্কেটে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু। বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।